জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমি Lipsing Mithu আবারও আপনাদের সামনে হাজির হলাম আবারও নতুন একটা আপডেটের সাথে। বেলেরা মন্দির আবারও বন্ধ হতে চলেছে, সব স্বপ্ন ভেঙে চুরচুর হতে চলেছে, কিছুদিনের মধ্যেই সব শেষ। চলুন তাহলে জেনে নিন আমি এই কথা বলছি কেন। আজকে মঙ্গলা মায়ের একটা ভিডিও দেখে বুঝতে পারলাম আমাদের বেলেরার মন্দিরটা হয়তো আর তৈরি হওয়া হচ্ছে না, কৃষ্ণকালী মায়ের মন্দির আর প্রতিষ্ঠিত হবে না। কারণ কি, প্রচুর শত্রু লেগে গেছে, ষড়যন্ত্র চলছে, চক্রান্তকারীরা চাইছে না মন্দিরটা হোক। আজকে খুব দুঃখজনক একটা কথা আপনাদের জানাতে চলেছি। যারা ভক্তরা আছেন অবশ্যই মন দিয়ে ভিডিওটা দেখবেন। কিছু কিছু মানুষের কথা আমি তুলে ধরার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। যারা নিচ মনের, তারা জানেই না তারা আসলে কাকে এই কথাগুলো বলছে। প্রচুর পরিমাণে খারাপ ব্যবহার, তাদের ভিডিও আমি দেখি, চোখের সামনে আসে। লাইভের মধ্যে অনেক রকমভাবে মাকে অপমান, উল্টোপাল্টা কথা বলে থাকেন। মা আজকে পরিষ্কার জানিয়ে দিলেন 13ই বৈশাখ 27শে এপ্রিল রবিবার যে বাৎসরিক অনুষ্ঠানটা হবে, মা সবাইকে আমন্ত্রণ জানিয়েছিলেন। অন লাইভে বলেছিলেন সকল ভক্তদের আমন্ত্রণ রইল 13ই বৈশাখ অমাবস্যা রবিবার 27শে এপ্রিল, ওই দিনে কৃষ্ণকালী মায়ের বাৎসরিক অনুষ্ঠান। কিন্তু মা আজকে কেন এরকম কথা বললেন? সকল ভক্তদের কাছে জোড়হাত করে মিনতি করে বলেছেন যে যেন তারা মন্দিরে না আসেন ওই 13 তারিখে বৈশাখ মাসের 27শে এপ্রিল রবিবার অমাবস্যার দিন যেদিন বাৎসরিক অনুষ্ঠান আছে, ওই দিনে সকল ভক্তদের মা বারণ করে দিলেন যেন তারা না আসে, কারণ ষড়যন্ত্র চলছে, ভক্তদের ওপর দিয়ে এই ধাক্কাটা যেতে পারে। তাই জন্য মা বললেন, ভক্তদের বারণ করে দিলেন সরাসরি যে ভক্তরা যেন ওই দিনে মন্দিরে না আসেন, কারণ মা চান সবার মঙ্গল, কারোর ক্ষতি হোক কোনো, সেটা মা চান না। এখানে অনেক মানুষের হাত আছে যারা চাইছে না মন্দিরটা গড়তে, বা যারা চাইছে না মন্দিরে বাৎসরিক অনুষ্ঠান হোক।
লক্ষ লক্ষ ভক্তরা চাইছে মন্দিরটা হোক, কিন্তু কিছু মানুষের জন্য মন্দিরটা বাধা পড়ছে, হচ্ছে না। বারবার বিডিও, থানা এসব থেকে নোটিশ আসছে, মায়ের কাছে ধমকি আসছে যে মন্দিরটা হতে দেবেন না তারা। জানি না কেন মায়ের সাথে এত যুদ্ধ, এত দ্বন্দ্ব করে চলেছে, মন্দিরটাকে কিছুতেই গড়ে তুলতে দিচ্ছে না।
আজকে আমার মনটা ভীষণই খারাপ। আজকে আমি একটা লাইভে যেটা শুনলাম, কিছুদিন পরেই মায়ের বাৎসরিক অনুষ্ঠান, সেটা আপনারা সবাই জানেন যে 13ই বৈশাখ 27শে এপ্রিল রবিবার মায়ের বাৎসরিক অনুষ্ঠান। সেই অনুষ্ঠানটা পর্যন্ত কিছু মানুষ না হতে দেবার প্ল্যান করছে, চক্রান্ত চালাচ্ছে যাতে সেই বাৎসরিক অনুষ্ঠানটা না হয়। এরা কি করছে? একটা ভগবানের সাথে এরা লড়াই করছে। এরা জানে না এরা কত বড় পাপ করে চলেছে দিনের পর দিন। আমি শুনি আর মনে মনে ভাবি, কোন যুগে আমরা দাঁড়িয়ে আছি, যেখানে ভগবানকে পর্যন্ত ছাড়ছে না ছোট বড় ভাষায় কথা বলতে। আজকে মনটা ভীষণ খারাপ সত্যি। আমার কথা শুনেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলোর মধ্যে অনেক কষ্ট আছে। সবাই মিলে প্ল্যান করছে ওই দিনে নাকি যত ভক্তরা যাবে 13ই বৈশাখ 27শে এপ্রিল রবিবার বাৎসরিক পুজোতে সবাইকে নাকি পুলিশে তুলে নিয়ে যাবে। এই কথাটাও আমার কানে আসলো, কোনো এক ভিডিওতে আমি দেখলাম। সেটা কি পারবে? যদি আমাদের কৃষ্ণকালী মা আমাদের ভক্তদের সহায় থাকেন, আমাদের মঙ্গলা মায়ের সহায় থাকেন, তাহলে কেউ কিচ্ছু করতে পারবে না। মন্দির বেলেরাতেই হবে। মন্দির হবার জন্য যে পয়সা কালেক্ট করা হচ্ছে, ভক্তরা যে টাকা পয়সা দিয়ে যাচ্ছে, তাতেও তাদের আপত্তি। এতে নাকি মঙ্গলা মা বড়লোক হয়ে যাবে, এই পয়সাতে নাকি তারা অনেক কিছু করে ফেলবে, গরিবদের নাকি শেষ করে ফেলছে। এগুলো কি চলছে বুঝে উঠতে পারছি না। চারিদিকে শুধু মঙ্গলা মায়ের নিন্দে আর নিন্দে, অপমান আর অপমান। মঙ্গলা মা শুধু তো চেয়েছেন একটা মন্দির তৈরি করার জন্য, তার জন্যে এত এত কষ্ট পেতে হবে আমাদের মঙ্গলা মাকে। হ্যাঁ, যাকে ভগবান দেখা দেয়, যার কাছে ভগবান আসতে চায়, তাকে কষ্ট পেতে হয়, সেটা জানা কথা। তাকে অনেকভাবে পরীক্ষা দিতে হয়, কষ্ট করে সহ্য করে সেই পরীক্ষার উত্তীর্ণ হতে হয়। তাই হয়তো হচ্ছে মঙ্গলা মা হয়তো কোনো রকম পরীক্ষা দিচ্ছেন, কিভাবে তিনি কৃষ্ণকালী মাকে ধরে রাখতে পারেন সেই পরীক্ষা। ভগবান যাকে ভালোবাসেন তাকে কষ্ট দেন, সেটা আমরা সকলেই জানি।
যাকে ভগবান প্রিয় ভক্তরূপে দেখে তাকে অনেক রকম পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। কষ্ট, দুঃখ, ঝড় সব রকম বাধা বিপত্তি পেরিয়ে সেই ভক্ত যদি ভগবানের কাছে আঁকড়ে পড়ে থাকতে পারে, তবেই সে ভগবান প্রাপ্তি করতে পারে। এটা আমাদের সকলেরই জানা আছে। তাই হয়তো মঙ্গলা মা এত কষ্ট পাচ্ছেন। একদম সামান্য পরিমাণ মানুষ বিপরীত পক্ষে, আর যারা ভক্তরা আছেন লক্ষ লক্ষ ভক্ত, সারা বিশ্বই বলতে গেলে আমাদের মঙ্গলা মায়ের কথা জেনে গেছেন। ভারতবর্ষ, গোটা পৃথিবী জেনে গেছেন আমাদের মঙ্গলা মায়ের, কৃষ্ণকালী মায়ের মহিমা।
আগে যে মন্দির ছিল সেখানেও ভক্তদের ওপর অনেক অত্যাচার হয়েছে, গরম জল ফেঁকা হয়েছে, অনেক রকমভাবে মারধর করা হয়েছে। তবে এবারে কি হবে সেটা সব কিছু আমাদের কৃষ্ণকালী মায়ের হাতেই আছে। মায়া যে বলেছেন যে এবারে ভক্তদের আসতে বারণ করেছেন, তবে পুজো অর্চনা হবে, সব কিছুই হবে, কিন্তু ওই অনুষ্ঠানটা ভক্তদের ওপর দিয়ে কি যাবে সেটা মা বলতে পারছেন না। তাই সকল ভক্তদের কাছে একটাই আবেদন করেছেন যে কাউকে না আসতে বলেছেন, বারণ করেছেন মন্দিরে না আসে। আজকের আপডেট এটুকুই, দেখা হচ্ছে পরে কোনো আপডেটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষ্ণকালী মায়ের নাম জপ করে যাবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।